নমস্কার বন্ধুরা, RinaSneha Rannaghar আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দারুণ একটি রেসিপি হতে চলেছে। আজকের রেসিপি কড়াই পনির। এই কড়াই পনিরটা একদম ঘরোয়া স্টাইলে আপনাদেরকে বানিয়ে দেখাবো, একদম রেস্টুরেন্টের মতো খেতে স্বাদ হবে। তো প্রথমে আমি এখানে পনির নিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম পনির রয়েছে। তো এই পনিরগুলোকে প্রথমে পিচ পিচ করে কেটে নিতে হবে। এই পনিরগুলো একই সাইজের করে কেটে নেব প্রথমে। ঠিক এইরকমভাবে লম্বা লম্বা করে একটু আমি পনিরগুলোকে সমস্তটা কেটে নিয়েছি। এবার এখানটাতে দুটি ক্যাপসিকাম আর একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকেও ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি হাফ বাটি মতো। এবার কড়াইয়ে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে আমি পনিরগুলোকে হালকা ফ্রাই করে নেব। এবার পনিরগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিয়ে সামান্য একটু লাল লাল করে এখানটাতে পনিরগুলোকে ভেজে তুলে নিতে হবে। এই পনিরগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি হালকা করে পনিরগুলো ভেজেছি, আপনারাও ঠিক এরকমভাবে পনির ভাজবেন। বেশি হার্ড করে পনির ভাজলে শক্ত হয়ে যায় আর খেতেও অতটা ভালো লাগে না, তাই হালকা একটু ভেজে নেবেন। তো এবার দুইবারে আমার পনিরগুলো সমস্তটা ভাজা হয়ে গেছে। এবার পনিরটা তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব প্রথমে ক্যাপসিকামগুলো। এই ক্যাপসিকামগুলোতে সামান্য একটু লবণ দিয়ে হালকা ফ্রাই করে নিতে হবে। হালকা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর মটরশুঁটিগুলো। এগুলোকেও হালকা ফ্রাই করে নিয়ে তুলে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে আরও 2 চামচ মতো তেল অ্যাড করে নেব। আর এখানে আমি পুরো সর্ষের তেলে রান্নাটা করব। এবার আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য একটি শুকনো লঙ্কা আর এলাচি, দারচিনি আর লবঙ্গ। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। আর এখানে আমি একটি পেঁয়াজ আর একটি রসুন পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা যখন হালকা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে আদা, জিরি আর লঙ্কার পেস্ট। এবার এই পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব সামান্য একটু জল দিয়ে।
আর এই মশলা যত ভালো করে কষানো যাবে তত খেতে টেস্ট হয়। এইবার দিয়ে দিলাম একটি টমেটো কুচি। এবার টমেটোটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এবার এটাকে ভালো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজিগুলো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব ভেজে রাখা সবজিগুলো। এই সবজিগুলোকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা সবজির সাথে সামান্য একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। এই পনিরগুলো দিয়েও এবার মশলাটাকে আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে পনিরগুলোর সাথে মশলার সাথে কষিয়ে নিলে পারে তরকারিটা খেতে একটু বেশি স্বাদ হয় আর পনিরের মধ্যে সমস্ত মশলার টেস্টটা ঢুকে যায়। তাই এইভাবে অবশ্যই আপনারা পনিরটাকে কষিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার 5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা কুচি, আর এর ওপর দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে রেডি হয়ে যাবে কড়াই পনির। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রুটি বা পরোটার সাথে খেতে খুবই সুন্দর লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।